জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ খুঁজি এই চ্যাপ্টারের অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে তা আমরা একে একে সমাধানগুলো দেখে নিব। তো প্রথম যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে চিত্র ক এ প্রদত্ত আকৃতি পরিমাপের ক্ষেত্রে কিভাবে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য ব্যবহার করবে, আর এই সমস্যাটি সমাধান করার জন্য পিথাগোরাসের উপপাদ্য কীভাবে সাহায্য করলো তা যুক্তি দিয়ে বর্ণনা করার জন্য বলেছে, যেখানে এডি ইকুয়াল হচ্ছে বারো সেন্টিমিটার এবং বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করার জন্য বলেছে। অর্থাৎ আমাদের বইতে কিছু মান দেওয়া আছে, যেটা হচ্ছে থার্টি সেভেন সেন্টিমিটার, তারপর হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার রয়েছে, তারপর হচ্ছে থার্টি সেভেন সেন্টিমিটার, কিন্তু আমাদেরকে বিসি এর মানটা বের করতে হবে। তো আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এই সূত্রের সাহায্যে অঙ্কটি সমাধান করব। তাহলে আমরা প্রথমে লিখে নিচ্ছি, চিত্রে ক এ প্রদত্ত আকৃতি পরিমাপের জন্য সমকোণী ত্রিভুজের পিথাগোরাস উপপাদ্য ব্যবহার করি। তাহলে পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। এই সূত্রটা হচ্ছে আমরা ব্যবহার করব বৈশিষ্ট্য আকারে। তাহলে এটি আমরা এখন অঙ্কে লিখব। তাহলে চিত্রানুসারে বলতে পারি, চিত্রানুসারে আমাদের চিত্রের দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাবে যে ত্রিভুজ এ ডি বি, ত্রিভুজ আবার বলছি ত্রিভুজ এ ডি বি সমকোণী ত্রিভুজ থেকে পাই, লিখব ত্রিভুজ এ ডি বি সমকোণী ত্রিভুজ থেকে পাই, ত্রিভুজ থেকে এখানে আমরা কি কি দেখতে পাই, একটি হচ্ছে এ বি, এটি হচ্ছে তার অতিভুজ, এ ডি এটি হচ্ছে তার লম্ব, কিন্তু আমরা বিডি এর মানটা জানি না, অর্থাৎ আমাদেরকে বিসি এর মানটা টোটালি বের করতে হবে। তাহলে আমরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ একটি ত্রিভুজের মান জানতে পারবো, যেখানে হচ্ছে এ বি ডি একটি ত্রিভুজ, অপর প্রান্তে হচ্ছে এ সি ডি অথবা এ ডি সি একটি ত্রিভুজ। এভাবে কিন্তু আমরা খুব ইজিলি বের করতে পারবো যদি আমরা বিডি এর মানটা আর পাশাপাশি বিসি এর মানটা বের করে ফেলতে পারি। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে বিসি এর মানটা বের করে ফেলা। তাহলে আমরা ত্রিভুজ এ ডি বি এটার মধ্যে আমরা দেখতে পাই হচ্ছে হতে হতে পাই অতিভুজ অতিভুজ এ বি ইকুয়াল হচ্ছে থার্টি সেভেন সেন্টিমিটার। তারপর লম্ব যেটি হচ্ছে আমাদের এডি, তাহলে এখানে লিখব লম্ব এডি ইকুয়াল টুয়েলভ সেন্টিমিটার, যেটি আমাদের দেওয়া আছে, কিন্তু আমাদের মান দেওয়া নেই হচ্ছে বিসি, তাই আমরা ভূমি বিসি এর মান বের করব। তাহলে ভূমি বিসি ইকুয়াল বার চিহ্ন, এটা আমরা বের করব। তাহলে সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা লিখতে পারি অতএব A B whole square equal A D whole square plus B D whole square. তাহলে এখন যেহেতু আমরা বিডি এর মান জানি না, তাই এখানে আমরা পক্ষান্তর করতে পারি। তাহলে লিখতে পারি বা বিডি স্কোয়ার ইকুয়াল, এটা এ পাশ থেকে যখন ওই পাশে চলে যাবে তখন বিয়োগের কাজ করবে, তখন A B square minus A D square হয়ে যাবে। এখন আমরা এই স্কোয়ারটাকে এর ওপরে দিয়ে দিব, অর্থাৎ রুট হয়ে যাবে, আর এদের মানটা আমরা বসাবো। তাহলে স্কোয়ারের জন্য রুট, এ বি স্কোয়ারের জন্য আমরা বলতে পারি মান হয়েছিল thirty seven, thirty seven whole square minus A D স্কোয়ারের মান ছিল twelve whole square, twelve whole square. এখন আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে মানটুকু পেয়ে যাই। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা মানটা পাচ্ছি root bracket thirty seven whole square minus bracket twelve whole square equal দেওয়ার পর আমরা মান পেয়েছি থার্টি ফাইভ। তাহলে এখানে লিখে দেব থার্টি ফাইভ। অতএব এটি হচ্ছে আমাদের বিডি এর মান। তাহলে বিডি এর মান হিসেবে আমরা পেয়ে গেলাম থার্টি ফাইভ। এবার আমাদের কাজ করতে হবে, যেহেতু আমরা বলতে পারি হচ্ছে বিসি এই ত্রিভুজ থেকে আমরা যেটা দেখতে পেলাম যে আমাদের যে ত্রিভুজটা দেওয়া হয়েছে যেখানে হচ্ছে এ বি একটি ত্রিভুজ, যেখানে হচ্ছে বিডি ইকুয়াল হচ্ছে ডিসি, অর্থাৎ হচ্ছে বিডি এ সমানই হচ্ছে ডিসি। তো সেখানে আমরা যেহেতু বিডি এর মানটা পেয়েছি তাহলে আমরা লিখতে পারি বিডি ইকুয়াল, আমরা লিখতে পারি অতএব বিসি ইকুয়াল টু বিডি, আমরা লিখতে পারি বিসি ইকুয়াল টু বিডি, অর্থাৎ দুইটা বিডি যদি আমরা পাশাপাশি দিই তাহলে হচ্ছে আমাদের বিসি এর মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি two into thirty five equal হচ্ছে সেভেন্টি, অর্থাৎ এই সেভেন্টি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বিসি এর মান। তাহলে আমরা লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্যে অতিভুজ হোল স্কোয়ার ইকুয়াল লম্ব হোল স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি হোল স্কোয়ার। এটা আমরা বলতে পারি ব্যবহার করে সমস্যাটি সমাধান করা গেল, ব্যবহার করে সমস্যাটি সমাধান করা হলো। এটি ছিল আমাদের অ্যান্সার। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি হলো যে চিত্র এঁকে বা কাগজ কেটে প্রমাণ করো বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। তোমাদের সুবিধার্থে আমি কিছু বর্গের চিত্র অঙ্কন করে নিচ্ছি, তারপর ফিরছি কথায়। আমরা এখানে বিভিন্ন প্রকারের বর্গ এঁকে নিয়েছি। এখন এই বর্গগুলোকে প্রমাণ করার পালা। তো খেয়াল করো যে এখানে এ বি সি ডি বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের প্রথমে প্রথমে যদি বলি তাহলে প্রথম এটা হচ্ছে আমাদের এ বি সি ডি একটি বর্গ, এর মধ্যে এই এ বি সি ডি বর্গের মধ্যেই কিন্তু বিডি একটা কর্ণ, এটা হচ্ছে প্রথমে। তাহলে প্রথমে আমরা লিখব বিডি একটি একটি কর্ণ এবং পরে পরের চিত্রের মধ্যে আমরা দেখতে পাই এসি একটা কর্ণ, তাহলে বলতে পারি এবং পরে এসি একটি কর্ণ, এ কথাটা লিখলাম। এরপর বলতে পারি বরাবর এরা কিন্তু বিভক্ত করেছে, এই বর্গ দুটিকে কিন্তু বিডি এবং এসি বরাবর দুটি ভাগে ভাগ করেছে। তো বিভক্ত কর্ণ বরাবর বিভক্ত করে বিভক্ত করে দুটি বর্গক্ষেত্র অঙ্কন করি, দুইটি বর্গক্ষেত্র অঙ্কন করি। আচ্ছা, এবং এদের এদের বিভক্ত অংশগুলো চিহ্নিত করি, বিভক্ত অংশগুলো চিহ্নিত করি।
আচ্ছা, এ তো গেল হচ্ছে আমাদের চিত্র অঙ্কনের কথাবার্তা। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এই ত্রিভুজের বেলায় এ ডি সি এখানে কিন্তু একটা ত্রিভুজ তৈরি হয়েছে। তারপর আবার যদি বলি যে ত্রিভুজ এ বি সি, অর্থাৎ আমরা যদি এটিকে ভাগ করে দেখাই তাহলে তোমরা কিন্তু দুইটা অংশে দেখতে পাবে, যেটা হচ্ছে এ ডি সি একটা ত্রিভুজ আর একটা হচ্ছে এ বি সি একটা ত্রিভুজ। তাহলে আমরা বলতে পারি এখানে যে ত্রিভুজ এ ডি সি ও ত্রিভুজ এ বি সি হচ্ছে কি সর্বসম, সদৃশ্য, সদৃশ্য ও সর্বসম, সর্বসম। আচ্ছা, এটা গেল। এখন আমরা বলতে পারি সুতরাং সুতরাং এসি ইকুয়াল এসি। আচ্ছা, এই কথাটা তুমি কি বুঝতে পেরেছো? খেয়াল করে দেখো যে তুমি যদি এদিকে দেখো এ ডি সি এখানে একটা ত্রিভুজ তৈরি হয়, আবার এ বি সি এখানে একটা ত্রিভুজ তৈরি হয়। মূলত এসি বরাবর তারা কিন্তু দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে, আর সেই কারণে আমরা বলতে পেরেছি অর্থাৎ সুতরাং এসি ইকুয়াল এসি। এই এডিসি ত্রিভুজের জন্য এসি এবং এবিসি ত্রিভুজের জন্য আমরা বলতে পারি এসি। তাহলে দুইটা এসি এভাবে আমরা সর্বসম বলতে পারি। তো এই ক্ষেত্রে আমরা অপর দিক যদি আবার তাকাই তাহলে আমরা দেখতে পাবো চিত্রের মধ্যে এ বি ডি একটা ত্রিভুজ এবং হচ্ছে ডি সি বি একটা ত্রিভুজ। অর্থাৎ এটার যদি আমরা নাম দিই তাহলে বি এ ডি একটা ত্রিভুজ হবে আর বি সি ডি একটা ত্রিভুজ হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি এটার কর্ণটা হচ্ছে বিডি, তাহলে বিডি ইকুয়াল বিডি বিডি হবে। তাহলে আমরা এই কথাটা বাংলায় লিখে নিচ্ছি। এবং বি এ ডি ত্রিভুজ ও ত্রিভুজ বি সি ডি সদৃশ, তাহলে আমরা বলতে পারি বিডি ইকুয়াল বিডি, এ কথাটা আমরা বলতে পারি। তো আবার প্রথম বর্গক্ষেত্রের একটি অংশ, প্রথম বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের একটি অংশ একটি অংশ যেটি হচ্ছে ত্রিভুজ বি এ ডি এর সাথে দ্বিতীয় বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের একটি অংশ যেটি হচ্ছে ত্রিভুজ এ বি সি পুরোপুরিভাবে মিলে যায়, পুরোপুরিভাবে মিলে যায়।
তাহলে আমরা বলতে পারি অতএব বি এ ডি ত্রিভুজ সর্বসম ত্রিভুজ এ বি সি। তোমরা কি বিষয়টা বুঝতে পেরেছ যে আমরা কিন্তু উপরে দুইটা ত্রিভুজ দেখিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে ত্রিভুজ এডিসি একটা, আবার ত্রিভুজ এবিসি একটা। তো এই ক্ষেত্রে এবিসি বরাবর একটি ত্রিভুজকে যদি আমরা বিবেচনা করি, তাহলে আবার এ বি এ ডি এ বরাবর আরেকটা ত্রিভুজ বিবেচনা করতে পারি। তাহলে দেখো যে দুইটা ত্রিভুজই কিন্তু প্রায় সমান, অর্থাৎ হচ্ছে পুরোপুরিভাবে মিলে যায়, অর্থাৎ এদের আকৃতি কিন্তু পুরোপুরিভাবে মিলে যাচ্ছে। এবং আমরা কিন্তু চাইলে পক্ষান্তরও বলতে পারি যে বিএসি যে ত্রিভুজটা, বি এডিসি ত্রিভুজটা যে কথা, এবিসি ত্রিভুজটা কিন্তু একই কথা। আবার যদি বলি এ বি এডি ত্রিভুজ যে কথা, আবার বিডিসি ত্রিভুজ কিন্তু একই কথা। তার মানে আমরা দুটোটা ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু একই কথা বলতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা একদম ফিনিশিং লাইনে লিখতে পারি অতএব এসি সমান বিডি, যেটা আমরা পেয়েছি যে এসি ইকুয়াল এসি আর বিডি ইকুয়াল বিডি, এই দুটা থেকে আমরা এসি ইকুয়াল বিডি কথাটা লিখতে পারি। অতএব বলতে পারবো এটা বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। এটাই হচ্ছে আমাদের অঙ্ক, যেটা হচ্ছে প্রমাণিত অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ।